যেই সংবিধানে আল্লাহ নাই, ওই সংবিধান মুসলমানের সংবিধান হয় কিভাবে? যেই সংবিধান আল্লাহকে মাইনাস করে, মুসলমানের সংবিধানকে মাইনাস করতে বাধ্য থাকে। তো নাম দিয়েছে প্রজাতন্ত্র, রাষ্ট্রপতি, পতি মানে স্বামী। অনেক নারীকে দেখে না বলেন পতি ভক্ত, মানে কি? স্বামী ভক্ত। তো রাষ্ট্রপতি মানে রাষ্ট্রের স্বামী। তিনি যদি স্বামী হন, ধরেন চুপ্পু সাহেব, জনাব চুপ্পু সাহেব রাষ্ট্রের হাজব্যান্ড, তো ওয়াইফটা কেডা? তিনি যদি হাজব্যান্ড হয়, ওয়াইফ কেডা? যদি বলেন জনগণ, তাহলে আপনারা নিজেরাই তো আবার বউয়ের স্বামী। আপনারা যদি তার বউ হন, তাহলে আপনাদেরও তো ঘরে বউ আছে। তাহলে কাহিনীটা আসলে কি? তাহলে পুরো দেশটারে বানায় নিছে বউ, আর তিনি হলেন দেশের স্বামী। যদি বলেন না, এখানে স্বামী অর্থ হলো মালিক, হাজব্যান্ড অর্থে স্বামী না, মালিক অর্থে স্বামী, ভালো কথা। তিনি যদি মালিক হয়, তাহলে আমরা কি গোলাম? আমরা কি দাস? আমরা কি ভৃত্য? আমরা কচুরিপানা? যে এই দেশে ওরাই হলো রাজা, আমরা প্রজা, এটা মনে করে বলেই তো আজকে দেশের অবস্থা। সব জায়গায় ভণ্ডামি, সব জায়গায় ভণ্ডামি। এমন একটা অবস্থা, কম্বল থেকে যদি আপনি পশম আলাদা করতে শুরু করেন, কম্বলের অস্তিত্ব থাকবে না। বাংলাদেশের হয়ে গেছে অবস্থা। তো ইমান আনতে হবে, ইমান রক্ষা করতে হবে। এই বিজয়ের পরে অনেকে দেখে যে ঢাকা শহরে বহু জায়গায় লেখা, মোরা বিধাতার মতো নির্ভয়। মানেটা কি? মোরা মানে আমরা, বিধাতা মানে আল্লাহ, নির্ভয় মানে ভয় ডরহীন। মানে আল্লাহর যেমন ভয় ডর নাই, আন্দোলনকারীদেরও আল্লাহর মতো ভয় ডর নাই। বাহ বাহ বাহ! নবীও তো আল্লাহর মতো হতে পারে না, কোন ওলিও তো আল্লাহর মতো হতে পারে না। আল্লাহ আল্লাহই, আল্লাহ কারো মতো না, কেউ আল্লাহর মতো না, এটাই আকীদা। লাইসা কামিসলিহি শাই ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কোরআনের কত আয়াত। তাহলে মোরা বিধাতার মতো নির্ভয় মানেটা কি? ও মা, তোর চরণে ঠেকাই মাথা। বা আল্লাহর চরণে মাথা ঠেকাবে না, বান্দার চরণে, দেশের চরণে মাথা ঠেকাবে। আর ওইগুলারে আবার আমাদের জাতীয় চেতনা হিসাবে পরিণত করা হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। যাই হোক, আজকে কষ্ট দিতে চাই না আমি, দুই একটা উদাহরণ এসে যাচ্ছে এমন, যাতে কেউ কষ্ট পেয়ে যাচ্ছেন। কারণ যখন কেউ কষ্ট দেওয়াটা অসম্ভব ছিল, ওই সময় নিয়মিত কষ্ট দিয়েছি, আর এখন কষ্ট না দিলেও চলবে, পরিবেশ এমনি স্বাভাবিক হয়েছে, সবাই বলছে, এই সময় নিজে একটু কম বললেও চলবে। তো এজন্য ইল্লাল্লাযীনা আমানু, ঈমান রক্ষা করা লাগবে। এমন কথা বলা যাবে না ঈমান নষ্ট হয়, এমন কাজ করা যাবে না ঈমান নষ্ট হয়, এমন বিশ্বাস রাখা যাবে না ঈমান নষ্ট হয়। বাচ্চা মারা গেছে, মহিলা কান্নাকাটি শুরু করেছে, আল্লাহ কি আর কাউরে পাইলো না, আমার কোলটারে খালি করতে হইলো। কাঁদে না অনেক জায়গায়? মানে কি? আল্লাহ ভুল করে ফেলেছে, এ বেডি আল্লাহ তোর উপরে জুলুম করে ফেলেছে। এই বাক্যের মানেটা কি? এই বাক্য বলার পর ঈমান কিভাবে থাকে? সুতরাং কথা, কাজ এবং বিশ্বাসে সাবধানী হতে হবে, নাহলে ঈমান নিয়ে মরা মুশকিল হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। 2 নম্বর গুণ, পারফেক্ট আমল করতে হবে। ওয়া আমিলুস সালিহাত, আমল করলেই হবে না, পারফেক্ট আমল করতে হবে। আরে আমল তো আটরশিরাও করে, আমল তো দেওয়ানবাগিরাও করে, আমল তো ভান্ডারীরাও করে, আমল তো জাহাঙ্গীর হুজুররাও করে, কিন্তু আমল করলেই হবে না। ওই আমল নবী আর সাহাবীদের আমলের মতো, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল এবং তার সাহাবীদের আমলের মতো হয় কিনা সেটা দেখা লাগবে।
তারা ঈদ করেছেন দুইটা, আপনি ঈদ বানায় ফেলেন পাঁচটা। বাংলাদেশ এবছর ঈদ হয়েছে পাঁচটা, পাঁচটা। বলবেন দুইটা তো চিনি, বাকি তিনটা কোত্থেকে? হ্যাঁ, একটা চিনেন ঈদুল ফিতর, 2 নম্বর ঈদুল আজহা, 3 নম্বর আবিষ্কার হয়েছিল 12 রবিউল আউয়াল সাইয়্যিদুল আয়াত শরীফ, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী। 4 নম্বর এসেছিল 27শে রজব, ঈদে মেরাজুন নবী। যদিও নবী মেরাজে গিয়েছেন রাতে, ঈদটা পালন করে দিনে, কারণ রাইতে পালন করলে লোক পাবে না, ঘুমাবে কখন? এজন্য মেরাজ হয়েছে রাতে আর ঈদ পালন করে দিনে। ভালো কথা, এই বছর 18ই জিলহজ পালন হয়েছে 5 নম্বর ঈদ। কারণ কালে ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, হাতের মধ্যে আঙ্গুল পাঁচটা, অনেকের মাথায় টুপি আছে, টুপির মধ্যেও দেখবেন কল্লি আছে পাঁচটা। তো সব যদি পাঁচ হয়, আবার পাক পাঞ্জাতনের কথা বলে, তাহলে ঈদ আর চারটা রাখবে কেন? আল্লাহ বেজোড়, তিনি বেজোড় পছন্দ করে। ইন্নাল্লাহা উইতরুন ইউহিব্বুল উইতরা। এজন্য 5 নম্বর ঈদ এবছর বাংলাদেশে নতুন এসেছে, এটার নাম হলো ঈদে গাদিরে খুম। কঠিন নাম, নামটাই কঠিন, আমি সহজ করবো কিভাবে? ঈদে গাদিরে খুম, সংক্ষেপে কেউ ঈদে খুমও বলে। তো এবছর যেহেতু পাঁচটা চলে এসেছে, আমি চিন্তা করছি সামনে 6 নম্বরও আসে কিনা আল্লাহ ভালো জানে। কারণ একবার বাড়া শুরু হলে এটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কেউ পারবে না থামাতে। এজন্য আমাদের বাড়ানোও লাগে না, কমানোও লাগে না। আমরা নবী আর সাহাবীদের থেকে যা পেয়েছি তাতে সীমাবদ্ধ থাকলেই চলে। আরে নবীরেই তো সেজদা দেই না, আর তোর পীর কি হয়ে গেছে তারে সেজদা দিতে হবে? মুসলমান সাহায্য চায় আল্লাহর কাছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। নবীও শিখিয়েছে সাহায্য চাইতে হবে কার কাছে? ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। তাহলে মাজারে গিয়ে আব্বা বাচ্চা লাগবে বাচ্চা দাও, আব্বা চাকরি লাগবে চাকরি দাও, এই ফাইজলামির মানেটা কি? কবরের মধ্যে কি বাচ্চা নিয়ে শুয়ে রয়েছে? যদি এমন হতো কবরের ভেতরে ডায়াপার পরা অনেক কিউট কিউট বেবি আছে, তাহলে নয়তো চাইলে ঠিক ছিল, ভেতর থেকে নয়তো বাইপাস করে একটা বের করে দেবে। যদিও কেমনে বের করবে বহু ঝামেলা, কুরিয়ার করবে না বিকাশ করবে, ডাটা কেবল দিয়ে দিবে না ব্লুটুথ দিয়ে দিবে, ওয়াইফাই দিয়ে দিবে না হটস্পট দিয়ে দিবে। আরে জিন্দা হলে তাও নয়তো একটু চেষ্টা মেষ্টা করে দেখতো কিভাবে দেওয়া টেওয়া যায়। এখন যিনি দুনিয়াতে নেই, মাটির তলে শুয়ে আছে, তারে গিয়ে বলে আব্বা বাচ্চা দাও। অথচ দুনিয়াতে এমন নবীও ছিলেন যিনি নিঃসন্তান ছিলেন, এমন নবীও ছিলেন একেবারে বার্ধক্যে চূড়ান্ত সীমায় যাওয়ার পর আল্লাহ সন্তান দিয়েছিলেন। তো নবীর ক্ষেত্রে যদি নিঃসন্তান থাকা সম্ভব হয়, আর ওলির এমন ক্ষমতা হয়েছে নিজের বউরে বাচ্চা তো দেয় দেয়, দুনিয়ার সবাইরে বাচ্চা দেওয়ার ঠিকাদারি নিয়ে নেয়। আজীব এক তামাশা বাংলাদেশে শুরু হয়ে গেছে। তাহলে আমল করলেই হবে না, আমলটা পারফেক্ট আমল হওয়া লাগবে। আমার দরকার নেই তোমারটা নেওয়া, তোমার দরকার নেই আমারটা নেওয়া। আসো সবাই মিলে কোরআন সুন্নাতটা নেই, আর কোনো দলাদলি থাকবে না। দলাদলি হবে নিজেদের মত অন্যের উপর চাপিয়ে দিতে চাইলে। আর সবাই মিলে ওয়াতাসিমু জামিআ, সবাই মিলে আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআনকে ধরলে আর কোনো দলাদলি থাকবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, তখন পরিচয় আলাদা থাকতে পারে, যে আমার বাড়ি 2500, আমার বাড়ি সিলেট, আমার বাড়ি চিটাগাং হতে পারে, কিন্তু হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ শুনলে যেমন ভাগাভাগি থাকে না, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল খিলাফা, হাইয়া আলাশ শাহাদা, হাইয়া আলা ইকামাতিদ দ্বীন শুনলে আর ভাগাভাগি থাকবে না। তাহলে দুইটা গুণ পেলাম, ইমানের গুণ, পারফেক্ট আমলের গুণ। আমল হলেই হবে না, পারফেক্ট আমল। ঈদের, আচ্ছা, রোজা রাখা ভালো না খারাপ? ঈদের দিন রাখলে কয় নেকি? নামাজ পড়া ভালো না খারাপ? যখন সূর্য ওঠে, যখন ডোবে, যখন ঠিক মাথার উপর থাকে, ওই তিন টাইমে নামাজ পড়লে এক রাকাতে কয় রাকাতের নেকি? হ্যাঁ, তাহলে আমল হলেই হয় না, আমল তরিকা অনুসারে হওয়া লাগে। বিয়া করলে ভালো, অনেকে না করলে ভালো। কি জানো না আপনাদের? চিরকুমার থাকলে ভালো, বৈরাগী হলে ভালো? না, লা রাহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে বৈরাগ্যবাদ নাই। সুতরাং আমলটা ওই এক তরিকা অনুসারে করা লাগবে। এজন্য কালেমার দুই অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ দিলেই শেষ না কালেমা, আরো লাগবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর ইবাদত করবো ভালো কথা, আল্লাহ তোমার মাবুদ, আল্লাহ তোমার খোদা, আল্লাহ তোমার রব, ভালো কথা, কিন্তু ইবাদতের বন্দেগীর তরিকা কি হবে? সেই তরিকার নামই মুহাম্মাদুর। এবার বাংলাদেশে যারা আজানের আগে দুরূদ শরীফ পড়ে, ওরা কি বলবে? আজানের আগে মাইক ছেড়ে দুরূদ পড়ে না, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এভাবে তো নবী আজান শিখায় নাই, বেলাল দেন নাই, আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহ দেন নাই, সাহাবী তাবে তাবে তাবিরা দেন নাই। তাহলে কোত্থেকে আসলো? মেড ইন চায়না না মেড ইন ইন্ডিয়া? আসলোটা কোত্থেকে? আর সেটা কেন এই জাতির উপর চাপিয়ে দিতে হবে? 3 নম্বর গুণ, ওয়াতাওয়াসাউ বিল হক। শুধু ঈমান আমল নিয়ে থাকলেই হবে না, হকের দাওয়াত দিতে হবে। দাওয়াত না দিলে হক অগ্রসর হবে কিভাবে? মক্কা মদিনার ইসলাম বাংলাদেশে আসলো কেমনে? বাংলাদেশ হয়ে আবার 2500 হয়ে আবার লাখুপুরে আসলো কেমনে? সেই 1500 বছর আগের কোরআন পেলাম কেমনে? তার মানে দাওয়াতি মেহনত লাগাতার চলেছে বলে এটা হয়েছে। চারদিকে মুশরিক আর মুশরিক আর মুশরিক, মিয়ানমার ভরা মুশরিক, ইন্ডিয়ার সংখ্যাগরিষ্ঠ মুশরিক, আর একদিকে বঙ্গোপসাগর, ওখানে তো মানুষই নাই। তাহলে এই যে এত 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 মুশরিকের ভিড়ে 13-14 কোটি মুসলমান কেমনে সম্ভব? যদি এমন হতো সব সিরিয়ালে মুসলমান মক্কা থেকে মদিনা থেকে টান মারলে একদম মাঝেরও সব মুসলমান, এরাও মুসলমান, হ্যাঁ ঠিক আছে, পানি আসতে আসতে এই পর্যন্ত এসেছে, কিন্তু মাঝখানে মুশরিক আর মুশরিক আর মুশরিক, তাহলে এখানে এত মুসলমান কেন, কেমনে সম্ভব? এটাই দাওয়াতের বরকত।